হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এটা হলো শিফন, ক্রেপ শিফন কালেকশন, ঠিক আছে? যারা শিফন জর্জেট, যারা টপ স্কার্ট এগুলো করতে চান, ঠিক আছে, হালকা কাপড় এবং সৌন্দর্য, এগুলোতে কুচিতে জামা স্কার্ট থেকে শুরু করে ওড়নাও করতে পারবেন, জামা করতে পারবেন, গোল জামা থেকে শুরু।
সবকিছু তৈরি করা যাবে। এটা কিন্তু এই যে ক্রেপ করা থাকছে এবং এগুলো একদম অফারে কিন্তু আজকের এই কালেকশনগুলো একদমই অফার রেটে আপনারা পেয়ে যাবেন। তো যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
দেখেন ডিজাইনটা দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা কালার হবে।
দেখেন অনেক সুন্দর,
এটা হলো ক্রেপ শিফন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা কোনো ডাল, এটা করে ডিজাইনগুলো দেখেন, ডাল পাতা, ঠিক আছে, ক্রেপটা করছে ডাল পাতার আকৃতি দিয়ে।
দুটা কালার আছে। ঠিক আছে।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? মাত্র 50 টাকা গজ। আজকের ভিডিওতে যা দেখবেন সব 50 টাকা গজ, খালি দ্রুত অর্ডার করবেন। এটাও ক্রেপ শিফন, উপরে ভেলভেট কাজ করা আছে, দেখেন সুন্দর করে ভেলভেট দিয়ে কাজ করা আছে এবং ক্রেপ করা। এগুলো বিক্রি হয় 200-250, এগুলো আজকে 50 টাকা গজ।
আসলে এটা লাল কালার, তো এই কালারগুলো না একটু ভিডিওতে কম ফোটে।
এটা মিষ্টি কালার বলা হয়, ডিপ মিষ্টি,
হ্যাঁ, ভিডিওতে একটু কম ফোটে। তো এখানে আরো কালেকশন আছে যেগুলো আপনারা কিন্তু অফারে পেয়ে যাবেন। ভাই, এগুলো আজকে ভিডিওতে যা থাকবে এগুলো গজ কত করে দিবেন?
সবই 50 টাকা গজ আজকে,
যা নিবেন মাত্র 50 টাকা গজে পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে। দ্রুত অর্ডার করতে হবে,
যেটাই নেবেন সেটাই 50 টাকা,
খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। এবং স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
মাত্র 50 টাকা গজ।
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেগুলো কিন্তু মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন,
এমব্রয়ডারি করা শিফনের মধ্যে।
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা পার গজে। অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এগুলো দেখেন এক কালার জর্জেট, এগুলোতে জামা ওড়না সব করতে পারবেন, খালি 50 টাকা গজ। এগুলো শিফন জর্জেট, সব নরম, খালি 50 টাকা গজ।
দেখেন এত এত গর্জিয়াস কালেকশন।
এগুলো আপনার খুচরা বাজারে কিনতে গেলে ৮০ টাকা গজ কিনতে হবে, খালি ৫০ টাকা গজ পেয়ে যাবেন,
শুধু ৫০ টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
খালি ৫০।
অনলি ৫০, মাত্র ৫০। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এই যে এই পাশেও কিছু আছে, এগুলো কিন্তু ৫০ টাকা।
এই যে দেখেন
এগুলো আসলে মূলত ব্যবসায়ীদের জন্য এই ভিডিওগুলো, এবং যারা নিজেরা টেলারের কাজ করে তাদের জন্য কিন্তু এরকম দাম দেওয়া হয়। তো যার যেটা লাগবে স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
খালি ৫০।
অনলি ৫০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।